কত সুখে থাকবি প্রিয়া, দেখিব আমি তোকে রে, দেখিব আমি তোকে।
সেই লেভেলের গান আপনারা তো জানেন যে কুন্দন কুমারের গান মানে বলার নাই, একদম সেটের রাজা বটে। তো সেই কুন্দন কুমারেরই গলা এবং কুন্দন কুমারেরই গান।
তো আজকে আমরা সেই ব্লগটা বানাতে বাধ্য হলাম যে কালকে একটা ভিডিও আমরা মানে কয়েকটা জায়গায় শ্যুট করা হয়েছে। তো গানটা নতুন গান আসছে কুন্দন কুমারের, যে ভালোবাসে তুই প্রিয়া ঠেলে দিলি মরণ মুখে, যে গানটা কুন্দন কুমারের, মানে এখন গানটা রিলিজ হয় নাই, মোটামুটি দুই থেকে তিন দিনের মধ্যে রিলিজ হবে।
ভালোবাসে।
তো আমি আছি অ্যাক্টরে, আর এ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এ হচ্ছে মানে হিরোইনের তরফে আছে, আর যে ক্যামেরাম্যান আছে। তো বন্ধুরা এখন খুব সেই লজ্জা পাচ্ছে। তো বন্ধুরা যে ক্যামেরাম্যান আছে, ক্যামেরা আমাদের যে ভিডিও করে, এই এই ছেলেটি এই ছেলেটি ভিডিও করবে। তো ক্যামেরাম্যান প্রায় আমাদের ভিডিও শ্যুট কমপ্লিটলি হয়ে গেছে।
হাই গাইস,
তো আমি তাদের মুখ থেকে কিছু জানকারি বা তথ্য আপনাদেরকে পেশ করছি যে মোটামুটি এই চ্যানেলে দুই থেকে তিনটা গান এসেছে, এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন, তো আরও আসবে অতি শীঘ্রই। আর এই দুই থেকে তিন দিনের মধ্যে সেই গানটা আসছে। গানটা হচ্ছে সেই কুন্দন কুমারের নতুন গান, যে গানটা আপনারাকে বললাম। তো আমি ক্যামেরাম্যান থেকে কিছু কথা বা তথ্য জানকারি দিতে চলেছি, তো একবার শুনুন।
তো আমি আর কি বলবো, যদি ক্যামেরা কোনো ভুল হয়ে থাকলে তো ক্ষমা করে দেবে ছোট ভাই মনে করে।
হুম, আচ্ছা
আর এই চ্যানেল নতুন হয়ে থাকলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আচ্ছা আচ্ছা।
আমি এটাই বলতেছিলাম। ঠিক আছে।
যে কালকে আমরা তিন তিন জায়গায় শ্যুট নেওয়া হয়েছে, যেমন আমাদের আপনারা সবাই জানেন যে কেশরগড়ের সামনে একটা রাকাব বন আছে, সেখানে শ্যুট করা হয়েছে। তো সেখানে মোটামুটি এক থেকে দু মিনিটের মতন শ্যুট করা হয়েছে। তারপর রাকাব বনে, তো বন্ধুরা ওই যে রাকাব বনে শ্যুট করা হয়েছে। তারপর আমরা এই নদী দিকে, নদী যেটা কংসাবতী নদী, সেখানেও শ্যুট করা হয়েছে। আর একটা এমনি ঘর আছে ওইখানে পাশা পাশাপাশি সেইখানে শ্যুট করা হয়েছে। তো তিন জায়গায় শ্যুট করা হয়েছে। তো আপনারা কীরকম রেসপন্স দিবেন এই ভিডিওটাতে, তো আমরা এই সেই ব্লগের মাধ্যমে আপনাদেরকে তুলে ধরলি শর্ট ক্লিপ, তো সেটাই আপনাদেরকে বললাম। এবং ভিডিওটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তো আপনারা সেই ধৈর্যের অপেক্ষায় থাকুন, কিছুদিনের মধ্যেই আসবে, কারণ এডিট আছে, অনেক কিছু আছে, তো সেই কারণে টাইম লাগবে। কিন্তু ভিডিওটা কাল শ্যুট হয়েছে, তো কালকে শ্যুট করার সময় ব্লগ ভিডিও বানাতে মানে পারলাম না, এই কারণেই ব্লগ ভিডিওটা সেই সময় বানাতে পারলাম না, রাত হয়ে গেল, বেলা ডুবে গেল, তো এই কারণে। তাহলে আমি এখন সেই মানে মডার্নের ঘরেই আছি, তো সেখানে আমি শ্যুট করলাম। তো সেই এই এখন বাজছে প্রায় এগারোটা, তো এগারোটার সময় আমি শ্যুট করলাম।
বুঝলি বুঝলি কেমন দিলে দিয়ে দিয়েছি বল।
তো সেই ব্লগ ভিডিওটা আপনাদেরকে তুলে ধরলাম। তো বন্ধুরা, তো এইবার আমি আর বেশি মানে দীর্ঘায়িত ব্লগটা করব নাই, তো ভিডিওটা এখানে আমি সমাপ্ত করব। এবার আপনারাকে দেখাচ্ছি সেই দুই একটা ক্লিপ, যেটা ওই দুই একটা ক্লিপের মধ্যে কোন কোন জায়গাটা ভালো লেগেছে, তো সেই জায়গাটাই আমি তুলে ধরছি। সেট গান বটে একদম সেই কুন্দন কুমারের সেই লেভেলের গান। আপনারা তো জানেন যে কুন্দন কুমারের গান মানে বলার নাই, একদম সেটের রাজা বটে। তো সেই কুন্দন কুমারেরই গলা এবং কুন্দন কুমারেরই গান, সেই গানটাই আমরা কালকে শ্যুট করলাম। তো এবার আমি সেই সরাসরি সেই তিন চারটে যে শ্যুট করা হয়েছে ক্লিপ, সেই ক্লিপটা আপনাদেরকে তুলে ধরছি। তো আপনারা কীরকম মানে রেসপন্স দিচ্ছেন এই ভিডিওটাতে, তারপরেই দুই থেকে তিন দিনের ভিতরেই সেই ভিডিওটা আসছে। তো নমস্কার সকলকে, জোহার, দণ্ডবত, প্রণাম। দেখা হবে সেরকম একটা ইন্টারেস্টিং ব্লগ অ্যান্ড ধামাকাদার নিয়ে, আর গান তো আসছে এই চ্যানেলে। নমস্কার।
ভালোবাসে তুই প্রিয়া, ঠেলে দিলিস মরণ মুখে, কত সুখে থাকবি প্রিয়া, দেখিব আমি তোকে রে, দেখিব আমি তোকে।